Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পশ্চিমবঙ্গ ডাক্তার ইএনটি চিকিৎসক ভারতে নেতৃত্বে করবেন। The Association of Otolaryngologist of India, AOI এর নবনির্বাচিত সর্বসম্মতি জাতীয় সভাপতি ডক্টর দ্বৈপায়ন মুখার্জি হলেন। প্রেস সম্মেলন করে এই ঘোষণা করা হয়েছে। নবনির্বাচিত জাতীয় সভাপতি হয়ে নতুন দায়িত্ব পালন কর্মসূচি, নীতি নির্ধারণ ঘোষণা করেন। আগামী কর্মসূচি 2026 আন্তর্জাতিক কনফারেন্সে দায়িত্ব পালন করবেন। সচেতনতা কর্মসূচি পালন করবেন। এওআইএর পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে ডক্টর মুখার্জিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। পশ্চিমবঙ্গ শাখার সভাপতি ডক্টর অমিতাভ রায় চৌধুরী সহ এওআইএর প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ডক্টর স্নেহাশিস বর্মন রাজ্য সম্পাদক, ডক্টর উৎপল জানা পশ্চিমবঙ্গ রাজ্য শাখার সভাপতি ইলেক্ট, ডক্টর অজয় খাওয়াস, ডক্টর বিধান রায়, ডক্টর সৌমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। নতুন জাতীয় সভাপতি বলেন, ইন্ডিয়া গাইডলাইন তৈরি করা হবে। পশ্চিমা দেশ গাইডলাইনকে অনুসরণ করা হতো, কিন্তু অতঃপর ভারত তৈরি করবে গাইডলাইন। আমার দেশ, আমার ঋতু, ভারত বাসিন্দা, তাই আমার গাইডলাইন তৈরি করা হবে। ইএনটি জার্নাল কার্যালয় ভোপাল থেকে কলকাতায় হয়েছে। বহিরঙ্গন থেকে গৃহমধ্যস্থ অ্যালার্জি সমস্যা অনেক বেশি, তাই কন্ট্রোল করা দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। মানুষ পাশে থাকার চেষ্টা, সচেতনতা বাড়াতে কর্মসূচি পালন করা হবে। স্বাস্থ্যসেবা মেডিসিন থেকে রোগী করতে হবে। সতর্ক দরকার, সচেতনতা বার্তা রাখতে হবে।
ডক্টর দ্বৈপায়ন এই চিকিৎসার উন্নতি ঘটানো যায়, সেটা আমাদের লক্ষ্য থাকবে। আমি বাঙালি, বাংলা থেকে সর্বভারতীয় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি, তাই আমার তো এখানে একটা ফিলিংস থাকবেই। এক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে সর্বভারতীয় ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, নতুন টেকনোলজিস, অ্যাডাপ্টেশন, জুনিয়র ডাক্তারদের সেগুলোকে চিকিৎসা করা, এইগুলো তাদের ট্রেনিং দেওয়া, এইগুলো সর্বভারতীয় ইএনটি সভাপতি হিসেবে অবশ্যই আমি চেষ্টা করব যাতে আমাদের এখানকার ডাক্তারবাবুরা উপকৃত হন। তার সাথে আমাদের যে সর্বভারতীয় জার্নাল অফিস, সেটাও এবার কলকাতাতে চলে আসছে। সেক্ষেত্রেও আমাদের এখানকার যারা ইএনটি ডাক্তারবাবু এবং যারা জুনিয়র ডাক্তার, তারা তাদের অরিজিনাল রিসার্চ যে আর্টিকেল, সেটা ওই জার্নালে পাবলিশ করতে পারবে এবং এর মাধ্যমে আমরা এখানকার লোকাল যে ভিশন এবং লোকাল যে রিসার্চ, সেটা সারা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারব। যে আমরা ক্রমশ, আমি অলরেডি যেটা বললাম যে এটা আমাদের দেখা যাচ্ছে ক্রমশ ক্রমশ অ্যালার্জি এবং সেই জড়িত রোগ, ন্যাজাল পলিপস, অ্যালার্জিক রাইনাইটিস, তারপরে সেটা থেকে আরও বাড়তে বাড়তে অ্যাজমা, এটা ক্রমশ সামনের দিনে মহামারীর আকার ধারণ করছে ডিউ টু পলিউশন এবং অল this things. Already আমরা ইএনটি সর্বভারতীয় সংগঠনের তরফ থেকে আমরা ইন্ডিয়ান গাইডলাইন ইন্ডিয়ান পার্সপেক্টিভে ফর ইন্ডিয়ান পেশেন্ট আমরা এটা তৈরি করেছি। এখন সেই চিকিৎসা পদ্ধতি মারফতই সারা ভারতে চিকিৎসা হচ্ছে। তার ফলে যেহেতু এটা লোকাল নিডের উপর বেস করে তৈরি করা, তাতে এর সাকসেসের চান্স কিন্তু অনেক বেশি। এবং তার সাথে বিভিন্ন ইএনটির যে সমস্ত চিকিৎসা, তার যে নিউয়ার মানে ডেভেলপমেন্ট হচ্ছে, সেগুলোও কিন্তু আমরা পশ্চিমবঙ্গে এবং সারা দেশের পার্সপেক্টিভে সেটাকে ইনকর্পোরেট করার জন্য আমরা চেষ্টা। মানুষকে সতর্ক করা হচ্ছে আমাদের কাজ আপনাদের মাধ্যমে। সেই জন্য অবশ্যই আমরা বলবো যে নয়েজ পলিউশন, যেখান থেকে শ্রবণ ক্ষমতা চলে যায়, যে কোনো রকম নয়েজ পলিউশন, গাড়ির হর্ন বাজানো থেকে শুরু করে জোরে ডিজে বাজানো বা জোরে পটকা ফাটানো, এগুলো থেকে বিরত থাকলে মানুষ নিজের ভালো নিজে করবেন, তাতে তার শ্রবণ ক্ষমতা এবং পারিপার্শ্বিক লোকের শ্রবণ ক্ষমতা বজায় থাকবে। পলিউশন যে সমস্ত জিনিসে হয় সেগুলো থেকে দূরে থাকা এবং তার ফলে এই যে অ্যালার্জি এবং বাকি রোগগুলো, সেগুলো থেকে মানুষ দূরে থাকবে। চিৎকার চেঁচামেচি কম করা, তাতে গলার স্বর হচ্ছে ভালো থাকবে এবং সার্বিকভাবে একটা ভালো লাইফস্টাইল মেনটেন করা, যাতে রোগ ভোগের থেকে দূরে থাকা যায়। বেশি বেড়েছে মাইটে অ্যালার্জি, যেটা বিছানার চাদরে থাকে এবং এটা আনঅ্যাভয়েডেবল অ্যালার্জেন। কখনো কোনো অবস্থাতেই কোনো মানুষ এটার থেকে অ্যাভয়েড করে থাকতে পারে না, কারণ প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুচ্ছে, ওই মাইটের এক্সপোজার হয় এবং পরদিন সকালবেলা উঠে হাঁচি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, কাশি, এগুলো হয়। এইভাবে যদি চলতে থাকে, ধীরে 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 অ্যাসমা বা লোয়ার এয়ারওয়ে ডিজিজ, যেগুলো খুব ডেবিলিটেটিং ডিজিজ, এগুলো তৈরি হয়। তাই এক্ষেত্রে ক্রস ভেন্টিলেশন, এসি কম ইউজ করা বা খোলামেলা রাখা, বিছানার চাদর, কার্পেট এগুলোকে রেগুলার পরিষ্কার করা এবং তার সাথে যদি এই সমস্যা হয় ইএনটি ডাক্তারবাবুকে দেখানো এবং অরিজিনাল যে চিকিৎসা পদ্ধতি অ্যালার্জি সেটা ফলো করা, এতেই অনেকাংশে রোগ থেকে
জার্নাল অফিস আমরা পেতে চলেছি, সেই জার্নালে উনি এডিটর হবেন। তো আমি ডক্টর অমিতাভ রেসিপিকে বলবো কিছু বলার জন্য।
ক্ষমতা চলে যায়।
হ্যাঁ, অনেক খুশির খবর নিয়ে এসেছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলার ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে, যে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের অ্যাসোসিয়েশন যেটা ন্যাশনাল, সেখানে ডক্টর দ্বৈপায়ন মুখার্জি আমার পাশে উনি আমাদের থেকে নির্বাচিত হয়েছে এবং সবকিছু নিয়ে আমরা পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা অনেকটা ন্যাশনাল বা জাতীয় স্তরে আমাদের ইএনটি অ্যাসোসিয়েশন কাজ করা এবং আমাদের অ্যাসোসিয়েশনের কাজ এবং কিছুটা আমাদের ন্যাশনাল বডি অ্যাসোসিয়েশন অনেক গাইডলাইন্স তৈরি করে, কিভাবে চিকিৎসা আমাদের দেশে আমাদের রোগীদের জন্য কোনটা ভালো, খারাপ, সেটাতে হয়তো আমরাও অনেকটা জায়গা অনেক রকমের আছে।
পলিউশন জিনিসে হয়
একটা হচ্ছে শব্দ দূষণ, একটা হচ্ছে পরিবেশ থেকে দূষণ, যেটা এনভায়রনমেন্টাল আমরা পলিউশন। সেখান থেকে ইএনটি কিন্তু সবচেয়ে প্রথম দরজা যেখানে ধাক্কা খায় এনভায়রনমেন্টাল পলিউশন।
অ্যালার্জি প্রবলেম, এটা দিয়ে শুরু হয় এবং এটা থেকে যদি আমরা প্রথম থেকে আটকাতে পারি, জনগণের কাছে আমরা এই বার্তাগুলো পৌঁছে দিতে পারি যে এগুলো কিভাবে অ্যাভয়েড করা যায়, কিভাবে নিজেদের ইএনটি হেলথটাকে আমরা ঠিক রাখতে পারবো, যাতে সাইনাস ছোটদেরও অনেক বাচ্চা, আপনারা জানলে হয়তো আশ্চর্য হবেন, চার থেকে ছটি বাচ্চা, 1000 বাচ্চা জন্মানো, যারা জন্মায় নর্মাল শিশু, তাদের মধ্যে চার থেকে ছজন কথা বলতে পারে না আলটিমেটলি, because ওদের সাউন্ড রিসেপশন হয় না। তো সেইগুলোর চিকিৎসা কিন্তু এখন পশ্চিমবাংলায় আমরা আমাদের অ্যাসোসিয়েশন মনিটর প্রচুর প্রচুর তাড়াতাড়ি।
আমি President, President Elect, Editor, Editorial, Chairman, Secretary সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ফেলিসিটেট করার জন্য। বিষয়টা হচ্ছে যে অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়া, এটা তো একটা ভালো লাগা ফিলিংস, কিন্তু what to do next, কি করা যায়? এবার আমি সুনির্দিষ্টভাবে তিনটে জিনিস বলতে চাই যে যে কোনো সাবজেক্টে, সেটা ইএনটি, সার্জারি, গাইনি, যে কোনো সাবজেক্টে তিনটে বেসিক জিনিস আছে। একটা হচ্ছে অসুখ করলে তার চিকিৎসা, তাহলে সেটা একটা ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে অসুখটা যাতে নাই করে তার জন্য প্রিভেনশন। আর 3 নম্বর হচ্ছে সবসময় নতুন যে রিসার্চ এবং নতুন যে টেকনোলজি আসছে সেই সাবজেক্টে, সেটা অ্যাডাপ্ট করা এবং তার যে আমাদের যে পরবর্তী জেনারেশন আছে সেটা যাতে তাতে অ্যাকাস্টম হয়, সেইটাকে গ্র্যাজুয়ালি নার্চার করা। একটা সর্বভারতীয় অ্যাসোসিয়েশনের মূলত এই কাজ। এবার এই সর্বভারতীয় সভাপতি হিসেবে আমি 3 বছর আগামী থাকবো। সেখানে প্রথম যেটা মানে ভিশন আছে হচ্ছে, usually not only in ENT but in any field, usually আমরা চিকিৎসা পদ্ধতি এবং গাইডলাইন ফলো করি western guideline, American guideline, European guideline. কিন্তু বেসিক্যালি আমাদের যে রুগী যারা আছেন, যে ভারতবর্ষের যারা রুগী, তাদের চেহারা, মানে ওয়েস্টার্ন কান্ট্রিতে সমস্ত এই যে চিকিৎসা পদ্ধতির গাইডলাইন তৈরি হচ্ছে, সেটা কিন্তু মূলত তাদের কথা ভেবে এবং আমরা সেটা ব্লাইন্ডলি ফলো করছি। Already All India ENT Association এই পদ্ধতির মধ্যে আছে, যাতে ইএনটি ডিজিজের অ্যাটলিস্ট আমরা সমস্ত ইএনটি রোগের ক্ষেত্রে ইন্ডিয়ান গাইডলাইন তৈরি করতে পারি, that is related with Indian people. মানে ইএনটি যারা ধারণ করেছে, আমরা অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন থেকে অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কিন্তু ইন্ডিয়ান গাইডলাইন ফর্ম করতে পেরেছি। এখন আমরা প্রসেসে আছি কানের যত রোগ আছে তার ইন্ডিয়ান থেরাপিউটিক গাইডলাইন তৈরি রোগ আছে, সেই সব রোগেরই আমরা কিন্তু ইন্ডিয়ান গাইডলাইন তৈরি করে ফেলতে পারবো। এতে সুবিধা হচ্ছে সাধারণ ভারতবাসী, কারণ তাদের কথা ভেবে এই থেরাপিউটিক গাইডলাইন তৈরি হবে এবং সামগ্রিকভাবে সমস্ত ENT surgeon across India তারাও এটাতে বেনিফিটেড হবে। তারা এইভাবে চিকিৎসা করলে ইএনটি ডাক্তাররা উপকৃত হবেন, আমাদের যে পেশেন্ট তারা উপকৃত হবেন এবং সার্বিকভাবে হয়তো কিছুদিন বাদে দেখা যাবে আমাদের গাইডলাইন। নাম্বার 2 হচ্ছে যেটা বললাম যে যে কোনো ক্ষেত্রে রোগ একটা বিষয়, কিন্তু সেই রোগ কি করে প্রিভেন্ট করা যায় সেদিকেও নজর দেওয়া। অলরেডি এদিকে আমরা নজর দেওয়া শুরু করেছি এবং আগামী দিনে দেখা যাচ্ছে যে প্রচুর, অলরেডি ডক্টর অমিতাভ রায়চৌধুরী বলেছেন যে বাচ্চাদেরও শ্রবণ ক্ষমতা নষ্ট হয়, বড়দের নষ্ট হয়। এর কিন্তু একটা বৃহৎ পার্ট হচ্ছে নয়েজ পলিউশনের জন্য। সেখানে মাল্টি সিটি অ্যাপ্রোচ করে বিভিন্ন করে আমরা কামিং ডেজে এইটাকে সাইন্টিফিক্যালি প্রুফ করার চেষ্টা করবো যে কত ডেসিবেলের ওপরে গেলে কিভাবে শ্রবণ ক্ষমতা নষ্ট হচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের যে অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে রেকমেন্ডেশন সেটা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন কালকে না পরশু বিভিন্ন খবরের কাগজে একটা আর্টিকেল বেরিয়েছে যে গত এক বছরে যে ব্যবসা তার মধ্যে সব থেকে বেশি গ্রোথ হয়েছে, অ্যারাউন্ড 15% গ্রোথ হয়েছে অনলি রেসপিরেটরি মেডিসিনের, নাকের স্প্রে এবং ইনহেলার। সেই এমসিএইচ করা যাবে এটা ঠিক করে আগে এমসিআই করতো, এখন এনএমসি করে। অল ইন্ডিয়া ENT association দীর্ঘদিন ধরে এইটাকে তদবির তদারক করে রিসেন্টলি কাপল অফ মান্থস আগে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশন হয়েছে এবং এনএমসি নোটিফিকেশন হয়েছে যে এখন এমএস ইএনটি সার্জারি এবং নিউরো সার্জারি এই তিনটেতে এমসিএইচ করতে পারবে অ্যালং উইথ জেনারেল সার্জারি যারা এমএস আছে। তার ইএনটি ডাক্তার আমাদের অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন, এটা কিন্তু ENT doctor across our nation, এটা কিন্তু একটা বিরাট বড় ভালো ব্যাপার। কাছে আমরা তদবির তদারক করবো যাতে সেইগুলো অ্যাপ্লিকেবল করা যায়। এর সাথে অবভিয়াসলি যদিও আমি সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হয়েছি আনকন্টেস্টেডলি, কিন্তু আমি পশ্চিমবঙ্গ ইন্ডিয়া প্রেসিডেন্ট হিসেবে জার্নাল অফিস যেখানেই থাক একই ব্যাপার, কিন্তু সেই জার্নাল অফিস যখন আমাদের স্টেটে আসছে সেটা আমাদের স্টেট এবং as a whole eastern ইন্ডিয়ার পক্ষে একটা খুব ভালো ব্যাপার। কারণ আমাদের এখানকার যারা জুনিয়র ছেলে আছে বা সিনিয়র যারা রয়েছে তারা ডাক্তারবাবুরা আসেন, এক্সচেঞ্জ অফ ভিউজ হয় এবং যেখান থেকে বিভিন্ন গাইডলাইন রেকমেন্ডেশন, এবং আমি আশা করি সেটাও খুব সাকসেসফুলি এওআই ওয়েস্ট বেঙ্গল করতে পারবে। ধন্যবাদ। মনে ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন কোনো একটা রোগের চিকিৎসা করি, অ্যাকচুয়ালি আমরা কিভাবে করি? আমরা তো ওই মুহূর্তে সেই রোগীর ওই চিকিৎসা পদ্ধতিটা আবিষ্কার করি না। তাহলে আমরা একটা কোনো সুনির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি, যেটাকে গাইডলাইন বলে, সেইটা মেনে আমরা তার চিকিৎসাটা করি। এইবারে যে কোনো রোগের, সেটা সে কানের রোগ হোক, নাকের রোগ হোক, গলার রোগ হোক, আমরা তাদের যে চিকিৎসা পদ্ধতি রেকমেন্ডেশন ফলো করছি, সেই গাইডলাইনটা অধিকাংশ ক্ষেত্রেই তৈরি হয়েছে ওয়েস্টার্ন কান্ট্রি। আমরা এটা ব্লাইন্ডলি এখানে ফলো করছি, সেটা অনেকাংশেই ঠিকঠাক হয়, কিন্তু যেহেতু প্রকৃতিগতভাবে ওয়েস্টার্ন কান্ট্রির লোকজন বা পেশেন্ট আলাদা এবং আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের লোকজন এবং তার অ্যাটমসফিয়ার, তার শারীরিক যে মানে গঠন, সেগুলো আলাদা, তাহলে সবসময় ব্লাইন্ডলি সেই চিকিৎসা পদ্ধতি বা সেই গাইডলাইন এখানে ফলো করলে সাকসেসের চান্স পাওয়া যায় না। বা যে ডোজিং, ওদের হয়তো কোনো কিছু বিশেষ ওষুধে যে গাইডলাইন আছে তাতে ডোজ হয়তো বেশি লাগতে পারে বা সেই জন্য রেকমেন্ড করা হয়, তার সাকসেসের চান্স কিন্তু অবধারিতভাবে অনেকটা। মান্যতার ব্যাপার না, গাইডলাইন হচ্ছে রেকমেন্ডেশন, সেটা কেউ চাইলে মানতে পারে, কেউ চাইলে না মানতে পারে, কিন্তু চিকিৎসা তো একটা সায়েন্স। তাহলে এই গাইডলাইন ছাড়া তো কোনো রোগীরই কিন্তু চিকিৎসা হবে না। এবার ওয়েস্টার্ন কান্ট্রি থেকে যে সমস্ত গাইডলাইন গুলো হয়েছে, ম্যাক্সিমাম যে সমস্ত ওয়েস্টার্ন বুকস বা যেগুলো আমরা পড়াশোনা করে বড় হয়েছি, সেই গাইডলাইনই সেখানে লেখা আছে, আমরা সেই গাইডলাইনই ফলো করছি। এবার যখন অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন থেকে ইন্ডিয়ান গাইডলাইন পাবলিশ করা হবে, সেটা মান্যতা কে দিচ্ছে? অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন, যেটা হচ্ছে সর্বভারতীয় স্তরে official representative of ENT doctors. তাহলে এই সারা ভারতবর্ষ জুড়ে Indian guideline recommended by All India ENT Association পদ্ধতি ফলো করে কেউ যদি চিকিৎসা করে, সে কোর্ট অফ ল বা যে কোনো জায়গায় এই রেফারেন্সটা বলতে পারবে যে আমরা এই গাইডলাইন ফলো করে চিকিৎসা করছি, এবং আলটিমেটলি এতে লাভবান হবে সাধারণ ভারতবাসী।